করে ডাকো, বলা ভাই উঠে পড়ো, ডাকো, ডেকে দাও, বলা ভাই ওঠো, আবার রাতে ঘুমাবা, ডাকো। মা ডেকে দাও ভাইকে, ভাইকে ডাকো, ভালো করে ডাকো, বলা ভাই, বলো, বলা ভাই, হ্যাঁ ভাই বলো, কিরে
ওর ভাইয়ের ফটো তুললো না।
ডাকো, ডাকো। এ রাম, তুমি তো নিজেই ঘুমিয়ে পড়ছো। আবার ভাইকে ডাক।
এই পেটে তো কামড়ায়।
ওরে বাবারে, ভাইকে হাম দিয়েছ, হাম দিয়েছ?
আমার তা দাও, আমার তো দাও,
ওরে বাবারে, ওরে বাবারে,
তা আমার বাবা তা বাবা রে, আমার তো দাও, আমার তো দাও।
ডিঙিয়ে চলে এলো ভাইকে। এ রাম, যা।
আরেকবার ডিঙা, হ্যাঁ ডিঙা। ও মা গো, এই পেটে তাপ দে না। ও মা,
এমা, ওর পেটের মধ্যে বসলো পারে? এ কি? এ রাম রাম রাম, তুই ভাইয়ের পেটের মধ্যে উঠে পড়েছিস কি রে? আচ্ছা ভাইকে আদর করে দাও, ভাইকে আদর করো, আবার ভাইকে আদর করো।
ও
ভাই লাগছে, আবার নামো নামো, হ্যাঁ নামো নামো নামো, বাবা আদর করে দাও, একটু হাত বুলিয়ে দাও তাড়াতাড়ি।
আমার তা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
একটা হাম দিয়ে দাও ভাইকে, হাম দিয়ে দাও, দিয়ে দাও, হাম দিয়ে দাও, দাও। বাবা, হ্যাঁ এবার হাত বুলিয়ে দাও, হাত দিয়ে শার্ট শার্ট করে দাও, হাত দিয়ে একটু শার্ট শার্ট করে দাও, ঘুম পাড়িয়ে দাও একটু, হাত দিয়ে শার্ট শার্ট করে দাও, হাত দিয়ে এরকম শার্ট শার্ট করে দাও, হাত দিয়ে শার্ট শার্ট করো ভাইকে। বাবা
এখন শুনবে।
ছোট, এ ছোট, উঠে পড়ো বাবা, আবার তো রাত 1টা না বাজলে ঘুমাবা না। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
না না করে দিল।
উঠবা না? এ ছোট উঠবি না? ঘুমাবি আরো? কিরে ওঠ শিগগিরই, ওঠ, ওঠ তাড়াতাড়ি।